তিনি যদি পারতেন তাহলে 1 লক্ষ কেন 10 লক্ষ লোককে মেরে ফেলেও, হত্যা করেও তিনি তার সিংহাসন টিকিয়ে রাখার চেষ্টা করতেন। কখন সংস্কার আপনি সম্পন্ন করবেন আর কখন আপনার নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে? জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে অবশেষে শেখ হাসিনাকে পালাতে হয়েছে। বিয়ে বাড়িতে বউ সাজিয়ে গুজিয়ে তাকে মানে পালংয়ের মধ্যে বসিয়ে রাখা হয়েছে, বড় চলে এসছে, কিন্তু এখনো বিয়ে বাড়ির খাবার নাকি রান্না হয়নি। সেটা কখন রান্না হবে আর কখন বিয়ে সম্পাদন হবে, এটা আজকে সবচাইতে বড় প্রশ্ন। কখন সংস্কার আপনি সম্পন্ন করবেন আর কখন আপনার নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে, এইটা তো আজকে জনগণ জানতে চায়। এই রক্ত পিপাসু মহিলা যিনি সব কিছুর বিনিময়ে, তিনি যদি পারতেন তাহলে 1 লক্ষ কেন 10 লক্ষ লোককে মেরে ফেলেও, হত্যা করেও তিনি তার সিংহাসন টিকিয়ে রাখার চেষ্টা করতেন। সেটা তিনি পারেননি, চেষ্টা করেছেন। যারা বিভিন্ন বাহিনীর কর্মকর্তা ছিলেন তাদেরকে অনুরোধ করেছেন যে মিছিল আসছে, মিছিলকে তোমরা গুলি করে এটাকে থামাও, কে মারা গেল না গেল সেটা দেখার দরকার। তো এইরকম একটি ভয়ঙ্কর রক্তাক্ত গণ আন্দোলনের মধ্যে দিয়ে 5ই আগস্ট পালিয়ে গেছে শেখ হাসিনা। পালিয়ে যাওয়ার পর যে কাঙ্ক্ষিত আমাদের প্রত্যাশা, যার জন্য এত আন্দোলন সংগ্রাম, জুলাই আগস্টে চূড়ান্ত হুইসেলের বাঁশিতে ছাত্র জনতার শেখ হাসিনা পালিয়েছে। কিন্তু তার আগে 15 বছর জাতীয়তাবাদী শক্তি বিএনপির নেতাকর্মী কেউ ক্রস ফায়ারের শিকার হয়েছেন, কেউ বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, কেউ কেউ হারিয়ে গেছেন আমাদের কাছ থেকে, গুম হয়েছেন, নিরুদ্দেশ হয়েছেন। আমরা তাদের হদিশ এখনো পাইনি। আমরা ইলিয়াস আলীর এখনো খোঁজ পাইনি, আমরা চৌধুরী আলমের এখনো খোঁজ পাইনি, এই কুমিল্লায় আরেক এমপি সাইফুল ইসলাম হিরু তার খোঁজ পাইনি। অসংখ্য বিএনপি নেতা, অসংখ্য যুবদল নেতা, অসংখ্য ছাত্রদল নেতা তার মায়ের কোল থেকে, তার স্ত্রীর কাছ থেকে রাত্রের অন্ধকারে র্যাব পুলিশ তুলে নিয়ে গিয়ে কোথায় ফেলে রেখেছে, কোথায় অদৃশ্য করেছে, তার কোনো ইয়াত্তা নাই। বন্ধুরা আমার, এই পরিস্থিতির মধ্য দিয়েও বিএনপি গণতন্ত্রের জন্য তার কণ্ঠের উচ্চারণ সে থামায়নি, সে একইভাবে কথা বলে গেছে, বলে গেছে যে আমরা যে গণতন্ত্রে মানুষের নিরাপত্তা, মানুষের কথা বলা, মানুষের চলাচল প্রত্যেকটি নিহিত রয়েছে, যেমন যে গণতন্ত্রে জনগণের ক্ষমতা নিশ্চিত থাকে, সেই জনগণের ক্ষমতা শেখ হাসিনা ভোর রাতের ডাকাতের মতো তিনি কেড়ে নিয়ে তিনি তার অবৈধ রাজ সিংহাসন তিনি টিকিয়ে রাখার চেষ্টা করেছিলেন। বন্ধুরা আমার, সেই ক্ষমতা, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্যই 15 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে নিরন্তর এবং অনেক ঝুঁকি নিয়ে, অনেক বিপদ সংকুল অবস্থার মধ্যে দিয়ে এবং অসংখ্য মামলা নিয়ে কারাগারে রিমান্ডে এবং কারাগারের মধ্যে থেকে বিএনপির নেতাকর্মীরা যে ত্যাগ স্বীকার করেছেন, সেই ত্যাগ স্বীকারের মধ্যে যে ক্ষেত্র প্রস্তুত হয়েছিল, সেই জমি প্রস্তুতের উপরে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে অবশেষে শেখ হাসিনাকে পালাতে হয়েছে। বন্ধুরা আমার, কিন্তু আমার কথা হলো, আমাদের যে সেই প্রত্যাশিত গণতন্ত্র, যে অবাধ সুষ্ঠু নির্বাচন আমরা দিতে পারিনি, যে ভোটের জন্য এত রক্তদান, যে ভোটের জন্য ক্রস ফায়ারে অনেক নেতাকর্মী জীবন দিয়েছেন, অদৃশ্য হয়েছেন, সেই ভোট তো আমরা এখনো পেলাম না। আমরা সেই অবাধ সুষ্ঠু নির্বাচন আমরা তো পেলাম না। এইটার জন্যই তো এত লড়াই, এত সংগ্রাম, যে জনগণ তার ইচ্ছা মতো যাকে ইচ্ছা তাদের প্রতিনিধি করবে, যাকে ইচ্ছা যে দলকে তারা সরকারে বসাবে। এই যে ক্ষমতা, এই ক্ষমতা জনগণের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু সেটা এখনো ফিরে আসছে না কেন? সেটা নিয়ে এত গড়িমসি কেন? সংস্কারের কথা বলছেন, আগে সংস্কার সম্পন্ন করবেন। কখন সম্পন্ন করবে, কিভাবে সম্পন্ন করবে? সংস্কার তো কখনোই আপনার একটা পুরনো 400 বছরের পুরনো বট গাছের মতো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। সংস্কার আপনার পদ্মা নদীর পানির মতো, মেঘনা নদীর পানির মতো, বঙ্গোপসাগরের স্রোতের মতো সংস্কার এগিয়ে চলে যুগে যুগে এবং সময়ে সময়ে যখন জনগণের যে প্রয়োজন, সেই প্রয়োজন অনুযায়ী সংস্কারের স্রোত অব্যাহত থাকে। সংস্কার একটা নির্দিষ্ট সময়ের জন্য নয়। বন্ধুরা আমার, আপনি কবে সংস্কার শেষ করবেন, কি সংস্কার করবেন? এই যে সংস্কারের কথা বলছেন, কমিশন করেছেন, রাজনৈতিক দলের সাথে ঐক্যমত হবে, সেটা কবে হবে? সেইটা কবে হবে সেই কথা তো আপনি কিছু বলছেন না।